আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু। সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, তোমরা সকলে কেমন আছো? আশা করি আল্লাহর অশেষ মেহেরবানিতে ভালো আছো সবাই। আর innovative edu aid Facebook page এবং ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে তোমাদের সকলকে অভিনন্দন জানিয়ে শুরু করছি আজকের এই ক্লাস। আর আজকের এই ক্লাসের আলোচ্য বিষয় হলো আমরা Used to এবং বি Used to অথবা get used to এর ব্যবহার শিখব। তাহলে চলো দেরি না করে শুরু করা যাক আজকের এই ক্লাসটি। প্রিয় শিক্ষার্থীবৃন্দ, Used to এর দুটি ব্যবহার আছে। Used to এর প্রথম ব্যবহার হচ্ছে শুধুমাত্র বাক্যের মধ্যে Used to থাকবে। আর যদি বাক্যের মধ্যে শুধু Used to থাকে তাহলে তা দ্বারা পাস্ট হ্যাবিট বা অতীতের কোনো অভ্যাস বোঝাবে। অর্থাৎ অতীতের কোনো অভ্যাস কিন্তু এখন আর নেই, এরূপ ক্ষেত্রে মূলত পাস্ট হ্যাবিট বা অতীত অভ্যাস প্রকাশ করার জন্য আমরা মূলত কি ব্যবহার করি? Used to ব্যবহার করি। বিষয়টা একটু ক্লিয়ার করা যাক যে অতীতের কোনো একটা অভ্যাস ছিল কিন্তু এখন সেই অভ্যাসটা আর নেই, এরূপ ব্যবহার এই বিষয়টা বোঝানোর জন্য আমরা কি ব্যবহার করব? শুধু Used to ব্যবহার করব। আর একটা কথা মনে রাখতে হবে, যদি বাক্যের মধ্যে শুধু Used to থাকে তাহলে সেই বাক্যের তার পরের যে verb টা থাকবে সেই verb টা সবসময় verb এর বেস ফর্ম অর্থাৎ verb এর প্রেজেন্ট ফর্ম হবে। ফর এক্সাম্পল দেখো, I used to collect trash and sell it to a vendor. আমি কি করতাম? আমি ময়লা আবর্জনা সংগ্রহ করতাম এবং এটা কোনো একটি ভাঙাড়ির দোকানে কি করতাম? বিক্রি করতাম। তো দেখো, এই বাক্যের মধ্যে এটা মূলত অতীতের একটা অভ্যাসকে বোঝানো হয়েছে। অতীতে সে কি করত? ময়লা আবর্জনা সংগ্রহ করত এবং এটা একটা ভাঙাড়ির দোকানে বিক্রি করত। ভেন্ডর শব্দের অর্থ হচ্ছে তোমার ভাঙাড়ির দোকান। তো যে বিষয়টা তোমাদেরকে দেখতে হবে সে বিষয়টা হচ্ছে Used to এর পরে যদি বাক্যের মধ্যে শুধু Used to থাকে তাহলে তারপরের যে verb টা থাকবে অর্থাৎ কালেক্ট যে verb টা আছে সেই verb টা হচ্ছে তোমার verb এর প্রেজেন্ট ফর্ম বসাতে হবে। দ্বিতীয় ক্ষেত্রে আমরা Used to এর দ্বিতীয় যে ব্যবহারটা আছে সেই ব্যবহারটা হলো মূলত কোনো একটি বাক্যের মধ্যে বি verb অর্থাৎ এম is আর এর পরে এম is আর এবং ওয়াজ ওয়ার এর পরে যদি Used to থাকবে অথবা গেট এর পরে যদি কি থাকে Used to থাকে, তাহলে এই তা দ্বারা অর্থাৎ বর্তমান বা অতীতে চলমান অভ্যাস প্রকাশ করার জন্য মূলত কি করা হয়? get used to ব্যবহার করা হয়। কি বললাম? যে বর্তমানে যে কাজটা করা হয় বা অতীতের একটা অভ্যাস ছিল এখনও এই কাজটা করতেছি, এই অভ্যাসটা চলতেছে, এরকম বোঝাতে মূলত আমরা get used to বসাই।
এই ক্ষেত্রে তোমার সবচেয়ে গুরুত্বপূর্ণ যে বিষয়টা সেটা হলো বাক্যের মধ্যে যদি get used to থাকে তাহলে, অথবা বি verb এর পরে যদি Used to থাকে তাহলে তার পরবর্তী verb টা যেটা থাকবে সেটা শেষে সবসময় কি করতে হবে, verb এর সাথে আইএনজি যুক্ত করতে হবে। যেমন দেখো, I get used to reading newspaper in the morning. এটা হচ্ছে একটা চলমান অভ্যাস, অর্থাৎ প্রতিদিন সকালে সে কী করে, আমি কি করি, মূলত নিউজ পেপার পড়ি, এটা আমার একটা অভ্যাস। ঠিক এভাবেই তৃতীয় যে বাক্যটা আছে, I am used to getting up early in the morning, এই বাক্যের মধ্যে দেখো এটা মূলত I am used to getting up early in the morning, আমার অভ্যাস হচ্ছে আমি খুব কি দ্রুত ঘুম থেকে ওঠা, সকালবেলা ভোরবেলা খুব দ্রুত ঘুম থেকে কি করি আমি উঠি। দেখো এখানে যে বিষয়টা হচ্ছে get used to এবং এম Used to এর পরের যে verb, প্রথম দ্বিতীয় বাক্যের মধ্যে verb হচ্ছে রিডিং, তো রিডিংয়ের শেষে কি আছে, আইএনজি যুক্ত আছে। দেখো এরপরে যে verb টা আছে সেটা হচ্ছে কি গেটিং, গেটিংয়ের পরে তোমার কি আছে, verb এর সাথে আইএনজি যুক্ত আছে। আশা করি তোমরা বিষয়টা বুঝতে পারছো। আর এখন তোমাদের সামনে যে বিষয়টা একটা কথা উল্লেখ করব সেটা হচ্ছে, দেখো যদি Used to এর বি verb এর সাথে অর্থাৎ Used to এর সাবজেক্ট যদি কোনো একটা বস্তু হয়, বস্তুবাচক হয়, তখন মূলত আমরা কি করব, এর পরের যে verb টা আছে সেই verb টা সবসময় verb এর প্রেজেন্ট ফর্ম বসবে। কি বললাম, Used to এর সাবজেক্ট যদি কি হয় বস্তুবাচক হয়, আগের তিনটা বাক্য প্রত্যেকটা কিন্তু ব্যক্তিবাচক, কিন্তু সর্বশেষ যে বাক্যটা আছে সে বাক্যটা হচ্ছে বস্তুবাচক। তাহলে কি বললাম, মানে Used to এর সাবজেক্ট যদি কি হয় বস্তুবাচক হয়, তাহলে সেই ক্ষেত্রে কিন্তু আর verb এর সাথে কি হবে না, আইএনজি যুক্ত হবে না, বরং verb এর প্রেজেন্ট ফর্ম বসবে। যেমন দেখো, paper is used to decorate house, মূলত মানে কাগজকে কি করা হয়, ব্যবহার করা হয় কিসের জন্য, বাড়িকে বা হাউস বা ঘরকে কি করার জন্য, সজ্জিত করার জন্য। এই বাক্যের is used to এর সাবজেক্ট কি, সাবজেক্ট হচ্ছে তোমার পেপার, পেপারটা হচ্ছে কি বস্তুবাচক, আর এই জন্য এই ডেকোরেটিং হয় নাই, বরং কি হয়েছে, ডেকোরেট হয়েছে। আশা করি তোমরা বিষয়টা বুঝতে পারছো। তাহলে আজকের এই ভিডিও থেকে আমরা মূলত জানলাম দুইটা বিষয়, তিনটা বিষয় জানলাম। একটা হচ্ছে তোমার যদি বাক্যে শুধু Used to থাকে তাহলে তার পরবর্তী verb টা কি বসবে, verb এর প্রেজেন্ট ফর্ম বসবে।
আর যদি কি হয়, get used to এর পরে সবসময় verb এর সাথে কি করতে হবে? আইএনজি যুক্ত করতে হবে। আর বি verb এর পরে যদি Used to থাকে, আর সে বাক্যের verb এর পরেও কি করতে হবে? আইএনজি যুক্ত করতে হবে। সর্বশেষ যে বিষয়টা আমরা জানলাম সেটা হচ্ছে কোনো একটি Used to এর, অর্থাৎ get used to অথবা বি Used to এর বি verb এর পরে যদি Used to থাকে আর এর সাবজেক্ট যদি কি হয়, বস্তুবাচক হয়, তাহলে সেই ক্ষেত্রে verb এর সাথে আইএনজি যুক্ত হবে না, বরং verb এর প্রেজেন্ট ফর্ম বসবে। আশা করি তোমরা সবাই ক্লাসটি বুঝতে পারছো। দেখা হবে পরবর্তী কোনো একটি ক্লাসে, সে পর্যন্ত ভালো থাকো, আল্লাহ হাফেজ।